বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল নিয়ে কিছু কথা বলবো। তো আমরা বলের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা নির্ধারণ করেছি সেটা হচ্ছে নিউটনের তিনটি সূত্র। নিউটনের তিনটি সূত্রের মধ্যে প্রথম যে সূত্রটি আছে সেটি হচ্ছে জড়তার সূত্র, এবং জড়তা সংজ্ঞা হতে পাই আমরা বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু সবসময় স্থির থাকবে এবং গতিশীল বস্তু একই গতিতে চলতে থাকবে। এই স্থির থাকতে চাওয়ার প্রবণতা বা গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে জড়তা বলে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্রটা হচ্ছে ভরবেগ সম্পর্কিত সূত্র। আমরা সেটা নিয়ে একটু কথা বলি। দ্বিতীয় সূত্র হচ্ছে ভরবেগ সম্পর্কিত সূত্র। আচ্ছা, আমরা যদি এটার বাংলা কথাটা একটু লিখতে চাই তাহলে সেটা হচ্ছে হবে যে কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের সমানুপাতিক এবং দুঃখিত ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। এটা হচ্ছে বাংলা কথা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটাকে একটু গাণিতিক ফর্মে নিয়ে যেতে চাই তাহলে কিভাবে লিখব সেটা একটু আমরা দেখি।
তাহলে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, পরিবর্তনের হারের সমানুপাতিক। তাহলে F proportional M V minus M U by T. আমরা এখান থেকে যদি এম কমন নিই তাহলে হবে হচ্ছে V minus U by T, বা এটাকে আমরা লিখতে পারি এম এ, যেহেতু A is equal to V minus U by T. এখানে সমানুপাতিক চিহ্ন তোলার জন্য আমরা একটা সমানুপাতিক ধ্রুবক কে নিয়ে আসতে পারি, কে এর মান ওয়ান ধরা হয়, এজন্য আমরা লিখতে পারি F equal to M A. তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের দ্বিতীয় সূত্রের প্রতিপাদনটা। আমরা এখন দেখব হচ্ছে কিভাবে দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদন করা যায়। তো দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র। তো আমরা সূত্রটা দ্বিতীয়টা জানি F is equal to M A. তো এখানে আমরা F is equal to M এর পরিবর্তে কি লিখতে পারতাম আগের মতো টি, বা এটাকে যদি হচ্ছে আর আর আমরা হচ্ছে একটু গুণ করি তাহলে F T is equal to M U. এখন আমরা যদি এইখানে চিন্তা করি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সবসময় একই গতিতে চলতে থাকবে, এটাই ছিল প্রথম সূত্রটা। তো সেই অনুযায়ী আমরা এফ এর মান যদি শূন্য ধরি তাহলে F T is equal to M V minus M U, তাহলে এই পাশটা টোটালি শূন্য হয়ে যাবে। এবং এখানে যদি হচ্ছে এম আর হচ্ছে ইউ এরকম থাকে তাহলে আমরা দেখতে পাই যে এদিক দিয়ে যদি আমরা একটু লিখি যে ভর কখনোই শূন্য হতে পারে না, V minus U is equal to zero বা V is equal to U, যেহেতু শেষ বেগ এবং আদি বেগ সমান, তাহলে আমরা বলতে পারি যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু সবসময় স্থির থাকবে। এখানে আমাদের আরেকটু জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে যদি হচ্ছে আমরা একটু কি কি এখান থেকে জানতে পারি, এখান থেকে আমরা হচ্ছে এই জিনিসটা একটু জানবো।
এই জিনিসটা একটু আলাদা করে জানতে হবে। এখানে হচ্ছে বল এবং সময়, বল এবং সময়ের গুণফলকে বলা হয় বলের ঘাত, বলের ঘাত, বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি বলের ঘাত is equal to ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন। যেহেতু এখানে আমরা F T is equal to আমরা এরকম লিখতে পারি F T is equal to M V minus M U. তো সুপ্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রতিপাদনটা আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা একটু তৃতীয় সূত্রটা দেখতে পারি। বল নিয়ে তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান ক্রিয়ারই সমান ও বিপরীত বিপরীতমুখী প্রতিক্রিয়া বিদ্যমান। এটা ছিল তৃতীয় সূত্র। তো আমরা একটার গাণিতিক ফর্মটা এভাবে করতে পারি, F is equal to minus F one is equal to minus F two, অর্থাৎ দুটো বলই সমান কিন্তু বিপরীতমুখী। আমরা এখান থেকে যদি হচ্ছে একটু এই সমীকরণ থেকে আমরা ভরবেগের সংরক্ষণশীলতার নীতিটা নিয়ে আসতে পারি। যেমন এফ is equal to আমরা জানি এম এ, তাহলে F one is equal to M one A one minus F two is equal to M two A two, বা এখান থেকে আমরা এম ওয়ান এ ওয়ানের পরিবর্তে লিখতে পারি B one minus U one by T is equal to minus M two equal to B two minus U two by T. যেহেতু সংঘর্ষের সময় দুটি বস্তু যদি সংঘর্ষে লিপ্ত হয়, আমরা এখানে যদি দেখি দুটি বস্তু বিপরীত দিক থেকে এসে যদি হচ্ছে সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে সংঘর্ষের সময়টুকু সংঘর্ষের সময় একই।
সংঘর্ষের সময় একই হওয়ার কারণে আমরা টি সময় পর্যন্ত দুটি বস্তুই সংঘর্ষে লিপ্ত, সেই অনুযায়ী আমরা এখানে টি ওয়ান আর টি টু নিয়ে নিই। তো এখানে উভয় পক্ষ থেকে টি চলে গেলে এখানে থাকবে M one V one minus U one is equal to minus M two V two by U two. এবং আমরা যদি হচ্ছে আর আর গুণ করি, দুঃখিত, এম ওয়ান দ্বারা হচ্ছে গুণ করি, M one V one minus M one U one is equal to minus M two V two plus M two U two. এবার মাইনাস মাইনাস প্লাস। এবার আমরা একটু উপরে যদি হচ্ছে মুছি, তাহলে আমরা এখানে দেখতে পাবো ইউগুলো আমরা এক পাশে নিয়ে আসি, অর্থাৎ আদি বেগটা এক পাশে নিয়ে আসি। তাহলে এম ওয়ান you one এই পাশে প্লাস আছে, এই পাশে এসে মাইনাস হবে, M two U two is equal to মাইনাসের এম টু ভি টু, এ পাশে মাইনাস আছে এটা যায় এ পাশে, দুঃখিত এ পাশে প্লাস আছে এটা যায় মাইনাস হবে, এম ওয়ান ভি ওয়ান। বা আমরা যদি উভয় পক্ষ থেকে মাইনাস কমন নেই, M one U one plus M two U two is equal to M one V one plus M two V two. এটা হচ্ছে সংরক্ষণশীলতার নীতি। আমরা একটু নোট লিখে রাখি এখানে, সংরক্ষণ ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। এটা ভরবেগের সংরক্ষণ নীতি হচ্ছে সংঘর্ষের পূর্বের ভরবেগ সংঘর্ষের পূর্বের ভরবেগ সমান সমান সংঘর্ষের পরের ভরবেগ। তাহলে এখানে যদি সংঘর্ষের পূর্বের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সমান হয়, তাহলে আমরা দেখতে পাবো যে এটা ভরবেগের সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। সুতরাং এভাবে আমরা তিনটি সূত্র খুবই সহজেই বুঝতে পারবো এবং তিনটি সূত্র থেকে যে ম্যাথগুলো আসবে সেগুলো আমরা সলভ করতে পারবো। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।